আসসালামু আলাইকুম। আল্লাহ খাওয়ায় আল্লাহ পরায়। বিশেষ করে ফেসবুকে প্রায় দেখি এই জাতীয় পোস্ট যে আল্লাহ খাওয়ায় আল্লাহ পরায় কিংবা রিজিকের মালিক আল্লাহ। কথা কিন্তু মোটে মিথ্যা নয়, আবার সবটা ঠিকও নয়। যে বা যারা তাদের গোটা শিক্ষা জীবন লিল্লায় খেয়ে পড়ালেখা শেষ করে, তারা তো সেটা মনে করতেই পারে, কিন্তু বাস্তবতা কি বলে? লিল্লাহ বোর্ডিংটা চলে কিভাবে? কিছু মানুষের অনুদান আর কোরবানির চামড়া কালেকশনের টাকায়। আর এই দুই খাতেই বহু চোর, ডাকাত, লুটেরাও থাকে। তাদের টাকা কতটা হালাল বা হারাম সে প্রশ্ন না হয় নাই বা করলাম। কষ্টটা লাগে একটি জাতি কিংবা সুবিধা বঞ্চিত আর পিছিয়ে পড়া ছেলে মেয়েদের অকর্মণ্য, অলস এবং প্রতিহিংসা পরায়ণ করে গড়ে তোলার কি হীন এক বয়ান বা নেরেটিভ তৈরির চেষ্টা দেখে। পৃথিবীতে সাতাশ লক্ষ প্রজাতির প্রাণী আছে, পানির নিচে, মাটিতে, বাতাসে আর মাটির উপরে। এই সাতাশি লক্ষ প্রাণীর ভরণ পোষণ কে যোগায়? নিঃসন্দেহে এতিমখানা, লিল্লা বোর্ডিং আছে এবং থাকবে পৃথিবীর সবখানে, সব ধর্ম, বর্ণ, ভাষার মানুষের সমাজে। বরং ইসলাম এসব বিষয়ে আরো বেশি গুরুত্ব দেয় এবং দান সদকাকে উৎসাহিত করে। তবে আল্লাহর কাছে নিচের হাত পছন্দনীয় নয়, দাতার হাত উপরে, গ্রহীতার হাত নিচে থাকে। উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। বুখারী শরীফের উল্লেখ আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। পৃথিবীটা একটা প্রতিযোগিতার জায়গা। আল্লাহ মানুষকে বুদ্ধি জ্ঞান দিয়েছে যাতে সে ওসব খাটিয়ে জীবন ধারণ করতে পারে। অন্য কোনো প্রাণীকে মানুষের মতো জ্ঞান, দক্ষতা দেওয়া হয় নাই। হাত পাতা কিংবা দান সদকা গ্রহণ নাজায়েজ না হলেও নিন্দনীয় ও অবমাননাকর। আল্লাহ খাওয়ায় আল্লাহ পরায় কিংবা রিজিকের মালিক আল্লাহ বলে লিল্লায় খাওয়া বা ভিক্ষাবৃত্তিকে বৈধ আর হালাল করা কিংবা লজ্জা ঢাকার কোনো অবকাশ আছে কি? আসলে সম্মান, ইজ্জত নিয়ে মাথা তুলে দাঁড়াতে হলে যা দরকার তা হলো শিক্ষা, জ্ঞান, বিজ্ঞানে অগ্রসরমান থাকা, আর্থিক সচ্ছলতা, স্বাধীনতা, বর্তমানে সকল প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলা, রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা, স্বচ্ছতা, জবাবদিহিতা, সকল রকমের মূল্যবোধ, সততা এবং নীতি আদর্শের প্রতি শ্রদ্ধাবোধ এবং অবিচল থাকা, রাষ্ট্রীয় ও সামাজিকভাবে কর্মসংস্থানের প্রয়াস, জনগণকে আত্মনির্ভরশীলতায় সর্বাত্মক উৎসাহিত করা, এক কথায় এগিয়ে থাকতে কিংবা প্রতিযোগিতায় টিকে থাকতে যা যা করা দরকার তাই সবটাই করা উচিত ব্যক্তি, সামাজিক কিংবা রাষ্ট্রীয় পর্যায়ে। সবকিছুর জন্য রাষ্ট্র পরিচালনায় সৎ, সুশিক্ষিত, দক্ষ এবং দূরদর্শী, গতিশীল, বহুমুখী প্রতিভার অধিকারী নেতৃত্ব প্রয়োজন। মাদ্রাসা মক্তবে যারা শিক্ষকতার সাথে জড়িত তাদের তরফ থেকেই শিক্ষার্থীদের মনের দৈন্যতা, সংকীর্ণতা ঘোচাবার উদ্যোগ নেওয়া দরকার। সাধারণ শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকে কিংবা সমাজ পাঠ্যপুস্তকে কিংবা সমাজবিজ্ঞান বা অর্থনীতিতে আত্মনির্ভরশীলতা, অধ্যবসায়, শ্রমের মর্যাদা ইত্যাদি বিষয়ে রচনা, প্রবন্ধ কিংবা বিশেষ বিশেষ অধ্যায় পড়ানো হয়। মাদ্রাসা মক্তবে সম্ভবত পড়ানো বা চিন্তাও করা হয় না। আর এসব ধারণা বহু যুগ যুগ ধরে শিক্ষক পর্যায় থেকেই শিক্ষার্থীদের মাথায় ঢুকানো হয় স্রেফ দৈন্যতা, আত্মগ্লানি কিংবা অপারগতা ঢাকার জন্য। ঠিক নয়, এসব ঠিক নয়, একদমই ঠিক নয়। কেউ তার নিজের ভাগ্য পরিবর্তন করতে না চাইলে আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করেন না। নামাজ শেষ করে মাঠে ময়দানে ছড়িয়ে পড়তে বলা হয়েছে রিজিকের খোঁজে। সমগ্র সৃষ্টি রিজিক বা খাওয়ার উপকরণ ভরপুর মহাবিশ্বে, তবে গোটা তবে সেটা খুঁজে বের করে খেতে হবে যেমনটা খায় অন্য অন্য সকল প্রাণী। মানুষ খায় আরো ভালো সুস্বাদুটা, কিন্তু তাকে পরিশ্রম করতে হয় তার জন্য। অলস হলে চলবে না। কোনো প্রাণীর বাসায় খাবার পৌঁছে দেওয়া হয় না, বাট তারা না খেয়েও থাকে না। হাত পাতলে আত্মসম্মান থাকবে না। আল্লাহ হাফেজ, আল্লাহ খাওয়ায় আল্লাহ পরায়, সব ঠিক আছে। এই মহাবিশ্বে যা কিছু আছে সবকিছুর মালিক আল্লাহ, তিনিই সমস্ত কিছু খাওয়ান। শুধু মানুষ অলস বসে বসে খেতে চায়, এটা ঠিক না। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আল্লাহ হাফেজ।